নমস্কার, Sahitya Chirantan Bangla Audio Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সাহিত্য চিরন্তনের আজকের নিবেদন কেশবচন্দ্র গুপ্তের লেখা Hatijobrar Lathi।
আমার এখন মনে হয় যে হাতিজোবরার জলপ্রপাত দেখতে দেখতে আমাদের ধর্মচিন্তা করা উচিত ছিল। সেই মনোরম স্থলে কিন্তু আমাদের বাল্য স্বভাব ফিরে এসেছিল। কেউ লাফাচ্ছিল, কেউ বিকট শব্দ করে গান করছিল, কেউ ঝর্ণার জলে স্নান করছিল। কেবল একদিকে একখানা পাথরের ওপর অর্ধশায়িত অবস্থায় মনোহর চিন্তা করছিল। কিরূপে কথাটা উঠল তা বলতে পারি না, কিন্তু আমার বেশ স্মরণ আছে যে প্রিয়দাস প্রথমে বলল, ভাই কে কত রকম মজা করেছ বলো শুনি। তারপর কে কত রকম অনিষ্ট করেছে সকলে তার তালিকা দিতে আরম্ভ করল। ললিত একজনকে রজ্জুতে সর্পবোধ করিয়ে আনন্দ উপভোগ করেছিল। শরৎ একবার বরযাত্রায় বিদেশ গিয়েছিল। সেখানে ক্লান্ত হয়ে এক জায়গায় শুয়ে পড়েছিল। মধ্যরাত্রিতে একটা লোক তাকে ধাক্কা দিয়ে তুলে বলল, তোর এত বড় স্পর্ধা, তুই আমার দাদার পায়ের কাছে নিদ্রা যাস? শরৎ কিংকর্তব্য বিমূঢ় হয়ে বলল, অপরাধ হয়েছে। লোকটা বলল, জানিস আমার দাদা কে? রামগতি চাটুজ্জে। শরৎ বলল, ও রামগতি চাটুজ্জে মশাই, বড় সৌভাগ্য তাঁর সাক্ষাৎ পেলাম। রামগতির লক্ষণ ভ্রাতা বলল, জানিস বাংলাদেশের দাদার মতো কেউ বেহালা বাজাতে পারে না। শরৎ বলল, বিলক্ষণ জানি, তবে যদি দয়া করে একটু শোনান। সন্তুষ্ট হয়ে তখন ছোট ভাই একখানা জীর্ণ বেহালা বের করল। রামগতি নীলকমলের মতো ম্যাও ম্যাও করতে লাগল। ভ্রাতা একটা ডুগি নিয়ে তাল দিতে আরম্ভ করল। বিষম বাদ্য। শরৎ বলল, একটা গান হলে হয় না? কনিষ্ঠ ভ্রাতা তখন রাসব স্বরে গান ধরল, যমুনা পুলিনে বসে কাঁদে রাধা বিনোদিনী, বিনে সেই রাকা শশী বাঁকা শাম গুণমণি। গান গুণ পার হয়ে আর অগ্রসর হল না। অশেষ প্রকার মুখভঙ্গি করে নানা সুরে রামগতির প্রাণের ভাই গুণ ও গুণ গুণ বলে কালোয়াতির টান মারতে লাগল। সুবিধা পেয়ে শরৎ নিদ্রাদেবীর আরাধনা করল। প্রভাতে নিদ্রা ভঙ্গ হলে দেখল যে গায়ক তখনও গুণ ও গুণ গুণ বলে চিৎকার করছে। বন্ধুর গল্পে সকলে প্রাণ ভরে হাসল। এবার আমার পালা এলো। আমি বললাম, আমি সম্প্রতি যে একটা মজা করে এসেছি, ভগবান জানেন তার কি ফল হয়েছে। সকলে আমার গল্প শুনতে ব্যস্ত হল। আমি কাঁচি মার্কা চুরুটে টান দিয়ে আমার কাহিনী আরম্ভ করলাম।
ছুটি নেবার ঠিক অব্যবহিত পূর্বে আমি নয়াদুমকায় পোস্টমাস্টার ছিলাম। নয়াদুমকা ঠিক এই প্রকার পাণ্ডববর্জিত দেশ, ভালো সঙ্গী পাবার উপায় নেই। ঠিক এই রকম চারিদিকে পাহাড়, মাঝে মাঝে সাঁওতালদের বাস, গরুর গলায় কাঠের ঘণ্টা, রাখাল বালকদের হাতে তীর ধনুক। বন্ধুর মধ্যে একটি সহকারী কেরানি। অজিতবাবু নয়াদুমকার সিনিয়র ডেপুটি, বড় কড়া হাকিম। একদিন অজিতবাবুর চাপরাশি রামপদারত এসে আমার সহকারী গোবিন্দের হাতে একখানি বেশ মোটা পত্র দিয়ে বলল, মাস্টার বাবু হো, এ গ্রামে কেতকা টিকিট লাগাতই? গোবিন্দ বলল, 4 পয়সা। 4 গো পয়সা বহুত লিখলেই। রামপদারত চলে গেলে আমাদের কেমন কৌতূহল হলো। চায়ের জন্য জল গরম হচ্ছিল, তার বাষ্পে ধরে চিঠিখানা খুললাম। শ্রোতাদের উপর গল্পের কীরকম ফল হলো তা জানবার জন্য একবার চতুর্দিকে চাইলাম। দেখলাম গুণর গল্পের অপেক্ষা আমার গল্প বেশ জমেছে, কারণ স্বয়ং মনোহর নিবিষ্ট চিত্তে আমার গল্প শুনছিল। আমি বললাম, মনমোহনবাবু এবার। মনোহরবাবু একগাছা শালগাছের গড়ানে ভর দিয়ে একটু উঠে বসেছিলেন। আমার কথায় বাধা দিয়ে তিনি বললেন, আমার নাম মনোহর। সকলে হাসল। আমি বললাম, ক্ষমা করবেন মনোহরবাবু, এবার আপনার পালা। তিনি কিছু বললেন না। আশুশীল বলল, রসভঙ্গ করিস কেন, চিঠি খুলে কি দেখলি? আমি বললাম, অজিত ডেপুটির পত্র খুলে বড় মজার সংবাদ পেলাম। তার পুত্র কলকাতায় থাকত, MA পাশ করে ডেপুটি হবার চেষ্টা করছিল। বুঝলাম পিতার অনুরোধ সত্ত্বেও তার পুত্র বিবাহে অসম্মত হয়েছিল। অজিতবাবু সংবাদ পেয়েছিলেন যে পুত্র একটি আত্মীয়ার শিক্ষিতা কন্যাকে বিবাহ করবার জন্য উন্মত্ত হয়েছে। তিনি পত্রে যা লিখেছিলেন আমার স্মরণ আছে। তিনি লিখেছিলেন, বিষ্ণুবাবুর পত্রে জানলাম তুমি মনীন্দ্রবাবুর কন্যার পাণিগ্রহণ করবার জন্য উন্মত্ত হয়েছ। পাশ্চাত্য দেশে শিক্ষিত লোকে আপনার পছন্দ মতো জীবনসঙ্গিনী বেছে নেয়, তারপর তারা কিন্তু পিতার গলগ্রহ হয়ে থাকে না। স্বামী স্ত্রী নতুন সংসার পেতে নতুন গৃহে বাস করে। আমি মুখভঙ্গি করে অজিতবাবুর পত্রের আবৃত্তি করছিলাম। দেবেন্দ্র দাস বলল, তুই পোস্টমাস্টার না হয়ে থিয়েটারে ঢুকিসনি কেন? বন্ধুরা হাসল। আমি আবার গল্প বলতে লাগলাম।
তারপর অজিতবাবু ইংরেজি সমাজের কতকটা চিত্র দিয়ে লিখেছিলেন, আমাদের সমাজ ইংরেজ সমাজ নয়। ইংরেজ নিজের সত্য আদায়ের জন্য উন্মত্ত, আমরা সারা জীবন কর্তব্য সাধনে প্রবৃত্ত। আমাদের প্রথম কর্তব্য পিতামাতার আজ্ঞা পালন। কতবার আমরা তোমায় বিবাহ করতে বলেছি, তুমি সে আজ্ঞা পালন করনি। তুমি বলেছ কাজকর্ম জুটলে বিবাহ করবে, কিন্তু তুমি যে পিতার সঙ্গে ছলনা করেছ, পিতার সঙ্গে প্রবঞ্চনা করেছ, তা বুঝতে পারোনি। তুমি স্বয়ং বিবাহের চেষ্টা করছ, মনীন্দ্রের ষোড়শী কন্যাকে দেখছ, তাকে বিবাহ করবার বন্দোবস্ত করছ। যদি এ কথা সত্য হয় তাহলে বিশেষ লজ্জার কথা। বুঝব MA পাশ করেও তুমি মূর্খ হয়েছ। এইরূপ ভর্ৎসনা করে হিন্দু সমাজের আদর্শ বর্ণনা করে পিতৃভক্তি সম্বন্ধে শাস্ত্রে কি বলেছে তা বুঝিয়ে তিনি পুত্রকে লিখেছিলেন, যদি এ কথা সত্য হয় তাহলে হিন্দু পরিবারে তোমার স্থান নেই। আজ থেকে তোমায় নিজের ব্যয় নিজে বহন করতে হবে। মনোহর বেশ মনোযোগ দিয়ে আমার গল্প শুনছিল। আমি পত্রখানি আবার বন্ধ করে কলকাতায় পাঠিয়ে দিয়েছিলাম। বন্ধুদের বললাম, তারা পত্রের উত্তর শোনবার জন্য ব্যস্ত হয়ে উঠল। আমি পত্রের উত্তরটিও বাষ্পের সাহায্যে খুলেছিলাম। মনোহর সেই শালবৃক্ষের রলাটি নিয়ে আমার পাশে এসে বসল। আমি বললাম, পত্রের উত্তর বড় সংক্ষিপ্ত। উত্তরে অজিতবাবুর পুত্র লিখেছিলেন, হিন্দু সন্তানের কর্তব্য সম্বন্ধে আপনার সঙ্গে আমার মতানৈক্য নেই, তবে বিবাহ সম্বন্ধে পূর্বে যা বলেছি এখনও তাই বলছি। কাজকর্ম না করে বিবাহ করলে আপনার ব্যয় বৃদ্ধি হবে। মনীন্দ্রবাবুর কন্যা সম্বন্ধে যা লিখেছেন তা সমস্তই ভুল। একদিন তার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলাম, কন্যাটি পিতার কাছে এসেছিল। পরে বিষ্ণুবাবু জিজ্ঞাসা করেছিলেন মেয়েটি কেমন। বাস্তবিক মনীন্দ্রবাবুর কন্যা সুন্দরী, আমি তাই বলেছিলাম মেয়েটি বেশ সুন্দরী। এ কথা নিয়ে কেউ যদি আপনাকে একটা মিথ্যা গল্প লিখে থাকে, জানবেন আমি সম্পূর্ণ নির্দোষ। আমি বিবাহের কোনো চেষ্টাই করিনি, তবে সুন্দরীকে সুন্দরী বলেছি মাত্র। এ বিষয়ে হিন্দুশাস্ত্র আমার পক্ষে। পত্রের উত্তর শুনে বন্ধুরা হাসল। সুরেশচন্দ্র বলল, এই ছেলেটা তো খুব জ্যাঠা। আমি বললাম, না জ্যাঠা বলতে পারিনি, দেখছ না সুরটা অভিমানের। ললিত বলল, আরে বুঝছো না ব্যাপারটা কি, মনীন্দ্রবাবু কায়দা করে মেয়েটাকে দেখিয়েছে, তারপর ছেলেটা তাকে সুন্দরী বলেছে, সেই জোরে একটু রং চড়িয়ে দিয়ে অজিতবাবুকে চিঠি লিখেছে। ওই বিষ্ণু একটা দালাল। সকলে হাসলাম। প্রিয়দাস বলল, ও আজকাল একটা চাল, ভেবেছে বাপ চট করে রাজি হয়ে যাবে, কিন্তু এক্ষেত্রে বাপ যে হিরণ্যকশিপু তা বোঝেনি।
সকলে হাসল। আশুশীল বলল, এই এখন গবেষণা থাক, তারপর কি হলো বল, দেখ মজাটা কোথায়? আমি বললাম, এইবার মজা আসছে। আমাদের মধ্যেও গবেষণা আরম্ভ হলো। গোবিন্দ বললে যে ছেলেটার বিয়ে করতে মত আছে। আমিও দেখলাম মেয়েটা সুন্দরী, অন্তত ছেলেটা নিজের মুখে সে কথা স্বীকার করেছে। মনীন্দ্রবাবু ওদের নিশ্চয়ই পুরনো কুটুম্ব, আর ছেলেটা ওখানে বিয়ে করতে যেন একটু ঝুঁকেছে। বন্ধুরা হেসে উঠল। মনোহর শালের লাঠি নিয়ে ঝর্ণার জলে ছোট ছোট পাথর ফেলছিল। আমি বললাম, যখন ওরকম সিদ্ধান্ত হলো তখন একটু পরোপকার করবার বাসনা হলো। গোবিন্দের সঙ্গে পরামর্শ করে একখানা জবাব খসড়া করে ফেলা গেল। গোঁ করে একটা শব্দ হলো। শুনেছিলাম হাতিজোবড়ার ঝর্ণায় বাঘ জলপান করতে আসে। সকলে চমকিত হলাম। পরে দেখলাম পালিত ভায়া নাক ডাকাচ্ছেন। ভীষ্মদেব যেমন ইচ্ছামৃত্যুর বর পেয়েছিলেন, পালিত ভায়া তেমনি বসে বসে ইচ্ছানিদ্রার কৌশল করায়ত্ত করেছিলেন। হাসির রোল থামল, ব্যাঘ্রভীতি তিরোহিত হল। আমি আবার গল্প আরম্ভ করলাম। জবাবটা খসড়া করে ফেললাম। লিখলাম, শ্রীচরণেষু, আপনার পত্র পেয়ে মর্মাহত হলাম। কোন সন্তান না অপরাধ করে, তবে আপনার আশীর্বাদে যখন একটু শিক্ষালাভ করেছি তখন কর্তব্যও পালন করব। আপনি যখন অসম্মত তখন নিশ্চয়ই জীবনে বিবাহ করব না, চিরকুমার থাকব। জগৎকে দেখাবো হিন্দু সন্তান ইংরেজি শিক্ষা পেয়েও মনের সুকোমল বৃত্তি নষ্ট করে পিতৃভক্ত হতে পারে। অপরাধ গ্রহণ করবেন না। এ বিষয়ে লিখতে লজ্জা করে বলে অপরের হাতের লেখা পত্র দিলাম। সকলে খসড়ার অনুমোদন করল। আমি বললাম, দাঁড়াও, আরও মজা আছে। মনের সুকোমল বৃত্তি নষ্ট করে ওই লাইনটা লিখে আবার কেটে দিয়েছি। অর্থাৎ বাপ বুঝবে যে ছেলে বিনয় দেখিয়েছে, অথচ বিয়েটা না দিলে কষ্ট পাবে। এতেও যদি মনীন্দ্রবাবুর মেয়ের বিবাহ না হয় তো প্রজাপতির নির্বন্ধ। বন্ধুরা বলল, অজিতবাবু কি জবাব দিলেন? আমি বললাম, জানি না, তার পরদিনই ছুটি নিয়ে চলে এলাম। মুখের কথা মুখেই রইল। ঢাই! শালের রলা পৃষ্ঠে পড়ল। রুদ্রমূর্তি মনোহর বলল, পাজি বদমাইশ রস্কাল। ঢাই! আবার এক ঘা। বন্ধুরা আরে কি করো কি করো বলে ধরতে গেল, আবার ঢাই। 3 নম্বর। এবার হাতিজোবরার লাঠি বেশ পায়ের গাঁটের ওপর পড়ল। বন্ধুরা তাকে বাগিয়ে ধরবার পূর্বে লঘুরত্ন আর একবার পৃষ্ঠচুম্বন করল।
মনোহর ক্রোধে ফুলছিল। সে বলল, বদমাইশ, জানো কি উত্তর পেয়েছি? সকলে বিস্ময়ে তার দিকে চাইলাম। সে বলল, হ্যাঁ, অজিতবাবু আমার পিতা। তিনি জাল চিঠি পেয়ে উত্তরে লিখেছিলেন, হতভাগা, আজ থেকে জানবো আমি নিঃসন্তান, তুমি আমার কাছে আর মুখ দেখিও না। একে লগুড়াঘাত, তার উপর এই সংবাদ। উফ, বাস্তবিকই হিরণ্যকশিপু। মনোহর বলল, কে জানতো এর ভেতর এত কথা আছে। কি কষ্ট পেয়েছি জানেন? বাড়ি ছেড়ে 3 সপ্তাহ ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কতবার আত্মহত্যা করতে গেছি। বাবা টের পেলে আপনাকে জেল খাটাতে পারেন। সে বিষয়ে আমার কিছুমাত্র সন্দেহ ছিল না। সে পিতার কাছে আমার নাম গোপন করে মিটিয়ে নেবে বলল। আমি আশুশীলের কাঁধে ভর দিয়ে বললাম, মশাই, পায়ে ধরে ক্ষমা চাচ্ছি, কিন্তু একটি প্রার্থনা আছে। মনোহর বিস্ময়ে আমার মুখের দিকে চাইল। আমি বললাম, এই লাঠি গাছটা দিন, ও আমার শিক্ষাগুরু, জীবনে এমন মজা আর করব না।